আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বছরের অধিকাংশ সময়ই বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোজা রাখতেন। রাত্রিকালে আল্লাহর ইবাদতে নিজেকে বিভোর রাখাই ছিল তার তৃপ্তি। ফকির মিসকিনকে কিছু দান করতে পারলেই তিনি শান্তি পেতেন। তার হাতে লক্ষ টাকা আসলেও তিনি অল্প সময়েই তা গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। আল্লাহর ইবাদতে নিজেকে এমনভাবে মগ্ন রেখেও তিনি পরকালের চিন্তায় কেঁদে কাটাতেন। কোরআন ও হাদিসের অতি সুন্দর ব্যাখ্যাসহ তিনি মুসলিম সমাজের জন্য যা অবদান রেখে গিয়েছেন তা অতুলনীয়। শরীয়তের বিধান রচনার ক্ষেত্রেও তার প্রচেষ্টা কোনো অংশে কম নহে। এমন ধৈর্য মহৎ গুণের অধিকারিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে অপর কোনো নারীর তুলনা চলে না। তার তুলনা শুধু তিনিই। জীবনের শেষ ভাগে তিনি জ্ঞান প্রচারে আত্মনিয়োগ করলেন। শিক্ষকতার রত অবস্থায় হিজরি 58 সনের রমজান মাসে তিনি অসুস্থ হয়ে পড়েন। এমন খবর ছড়াইয়ে পড়লে তাকে দেখার জন্য লোক ভিড় করতে লাগল। তার অবস্থা জানতে চাইলে তিনি শুধু ভালো আছেন বলে উত্তর দিতেন। তিনি অত্যন্ত পর্দানশীল লাজুক ছিলেন। নিজেকে অত্যন্ত নগণ্য মনে করতেন। তাই তিনি অসিয়ত করেছিলেন, তোমরা আমাকে উত্তম কাপড়ে দাফন করো না, রাত্রিতে কবরস্থানে নিয়ে যেও, যাওয়ার সময় আলো জ্বেলো না, অধিক লোকের সমাগম করো না, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যান্য স্ত্রীদের সাথেই দাফন করিও। 17ই রমজান মঙ্গলবার রাত্রে তারাবির নামাজ পড়ে তিনি শুয়ে পড়লেন। এই শায়িত অবস্থায় তিনি পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে ইহকাল ত্যাগ করে চলে গেলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 67 বছর। মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়বার সঙ্গে সঙ্গে চারিদিক হতে লোক এসে জমায়েত হয়ে লাগল। আনসার ও মুহাজির মহিলাগণ এবং তার হাজার হাজার ছাত্রী ও ভক্তবৃন্দ রোদন করতে করতে এসে জড়ো হলেন। তার ইন্তেকালে মদিনার এক নির্মূল শোকের ছায়া নেমে আসলো। হজরত উম্মে সালমা শোকাতুর লোকেদের লক্ষ্য করে কান্না জড়িত কণ্ঠে বললেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বেহেশত ওয়াজিব, কেননা তিনি ছিলেন নবীর স্ত্রীদের মধ্যে অধিক গুণবতী ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়তমা। আল্লাহর রহমত তার উপর বর্ষিত হোক। মদিনায় অবস্থায়ী গভর্নর হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজ পড়ান। বেতেরের নামাজের পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। অসংখ্য সাহাবী ও তায়েবিগণ জানাজার নামাজে অংশগ্রহণ করেন। তার ওসিয়ত অনুযায়ী তাকে রাত্রিবেলায় জান্নাতুল বাকিতে সমাহিত করা হয়। তাই ভাইয়ের পুত্র ও বোনের পুত্রগণ তাকে কবরে রাখেন। তাকে দাফন করার পর মদিনাবাসী উপলব্ধি করল, নবী গৃহের এক উজ্জ্বল তারকা আজ তাদের চোখের অন্তরালে চলে গেল। তারা সকলেই শোকাতুর হয়েছিল। তার ইন্তেকালের সময় যে সামান্য সম্পত্তিটুকু রেখে যান, এটা তার বোন আসমা 1 লক্ষ ডেরহামে বিক্রি করে সব ডেরহামই গরিবদের মধ্যে বন্টন করে দেন। আল্লাহ পাক হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতে উচ্চ মর্যাদার অধিকারিণী করুন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি স্বপ্নে আয়েশাকে জান্নাতে দেখেছি এবং স্বপ্নেই তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছি। সুবহানাল্লাহ। মানুষ পৃথিবীতে চিরদিন থাকে না, থাকার জন্য আসে না, আসা এবং যাওয়ার জন্যই আসে। এটাই আল্লাহ পাকের অগ্নিকীয় বিধান। তবে কেউ যায় আর কেউ যাওয়ার জন্য কাঁদে। আসমান, জমিন, পশু পাখি, কীট পতঙ্গ, বৃক্ষলতা ও সমগ্র সৃষ্টি সে চলে যায় বটে, কিন্তু অমর হয়ে থাকে। তার অবদান, এহসান ও আদর্শ তাকে অমর করে রাখে, মানুষ তাকে স্মরণ করে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, চলে গেলেন জান্নাতে তার স্বামীর পরশে, কিন্তু তার জন্য বিশ্ববাসী শোকাতুর। তিনি বিশ্ব মানবের অন্তর মূলে অমর হয়ে আছেন।